হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new vlogs Juairiya's Everyday Episode. তো আজকের ব্লগটা হচ্ছে সকাল থেকে শুরু করতেছি। সকালে ঘুম থেকে উঠে আমি চা খাচ্ছিলাম। আমার হচ্ছে ইজতেমার জন্য অফ ছিল ভার্সিটি, তো আবার সাপ্তাহিক বন্ধও ছিল। তো ভার্সিটির প্যারা আপাতত দুই তিন দিনের জন্য নাই, কিন্তু আমার স্টুডেন্টদের তো অফ নাই, ওদের তো পড়তেই হবে, কারণ সামনে হচ্ছে এসএসসি এক্সাম। তো আমি স্টুডেন্ট পড়াতে চলে গেলাম। তারপর হচ্ছে একটা কোট ছিল, ওইটা নিয়ে আসলাম। তো এই তো দুপুরবেলা হচ্ছে আমি রেস্ট নিচ্ছিলাম। আমার ছেলে অনেক বিরক্ত করতেছিল, তাই ওকে হচ্ছে ল্যাপটপ অন করে দিলাম। ও হচ্ছে ল্যাপটপে কার্টুন দেখতেছিল, সাথে আমার ভাইয়ের ছেলেটাও ছিল। দুইটা মিল আমাকে রেস্ট নিতেই দিতেছে না, উল্টা এত দুষ্টামি করতেছিল। তো এখানে হচ্ছে আমার ছেলে একটু খেলতেছিল। তো তার হচ্ছে বাইক অনেক পছন্দ, তো বাইক দিয়ে হচ্ছে। আর আমি হচ্ছে এটা হচ্ছে আর পরের দিন মুখে একটু মুলতানি দিছিলাম। তো এই যে এখন হচ্ছে আমি ডিনার করতেছিলাম পিঠা অ্যান্ড ঝোড়া মাংস দিয়ে। এটা আমার অনেক পছন্দ, ঝোড়া মাংসের সাথে চিতল পিঠা, এটা অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে খাসির ঝোড়া মাংস হোপসন। তারপরে হচ্ছে এই তো আমি পড়তে বসতেছিলাম, তো আমার ছেলে এসে আমার সাথে বই পড়া শুরু করে দিছে। ওকে আমি কোনোভাবেই অন্য রুমে পাঠাতে পারতেছিলাম না, অনেক ডিস্টার্ব করতেছিল। আর এখানে আরেকজন এসে হাজির হয়েছে। তো দুইটারে দেখা যাইতেছে কি মিল মহব্বত, ভালো থাকে যখন ভালোর সীমা নাই, আর যখন ব্যাংকও হয় চিল্লাইয়া মনে করেন কান টান একদম তবদা বানায় ফেলে, এরকম অবস্থা। আমি বলতেছি তোরা সবসময় এরকম ভালো থাকতে পারোস না, ঝগড়া করস কেন? তো যাই হোক, এখন হচ্ছে এটা হচ্ছে মুখে একটা একনি ফেস মাস্কের সাথে টমেটোর ব্রশ দিছিলাম। তো এখানে হচ্ছে আমার আব্বুর সাথে হচ্ছে সে ঘুমাচ্ছে। সে হচ্ছে সারাদিন যেমন তেমন, রাত্রে সে নানা নানু ছাড়া ঘুমাতেই পারে না। মার সাথে তো ভুলেও ঘুমাবে না, তো তার নানার সাথে ঘুমাতেই হবে, না এলে তার ঘুমই হবে না। তো এই তো রাত হলেই সে যেখানেই থাকুক দৌড়ায় চলে যাবে নানার কাছে। তো নানাকে ছাড়া সে হচ্ছে থাকতে পারে না। তো এই তো সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন। তো সে এখন নানার সাথে ঘুমাচ্ছে। আর এটা হচ্ছে আর পরের দিন আমি হচ্ছে এখানে ই দিছিলাম thanaka face mask, ভূতের মতো লাগতেছে। এটা হচ্ছে বিকালে আমি আমার ভাইয়ের ছেলের সাথে হচ্ছে দুষ্টুমি করতেছিলাম, স্ট্যাচু খেলতেছিলাম। তো এই তো এখন হচ্ছে একটু বাহিরে যাব, রেডি হয়ে নিলাম।
তো রেডি হয়ে হচ্ছে বের হয়ে গেলাম। এখানে হচ্ছে বের হয়ে দেখি একটা বিড়াল এখানে বৈশা ময়লা খাচ্ছে। তো আমার ছেলের বিড়াল অনেক পছন্দ, তো ওকে ডাক দিয়ে নিয়ে আসলাম। ও দেখতেছে বিড়ালটাও দুষ্ট ওর মতো। তো এই তো আমি হচ্ছে এখন বের হয়ে পড়ছি। তো এসে পড়লাম পলওয়েল মার্কেটে। আর এস্তেমার জন্য রাস্তার অবস্থা তো খুবই খারাপ, এত ভিড়ের ভিড় আল্লাহ। উত্তরা যাইতে চাইছিলাম, বাট ওইখানে আর যাই না, এখানে স্টপ হয়ে গেছি, কারণ যেই অবস্থা রাস্তার, আল্লাহ আল্লাহ। তারপর আমার ফ্রেন্ডও আসবে, তো ওর ফোনে হচ্ছে সমস্যা, ওর ফোন অফ হয়ে যায়, তো আমার ফোন দিতে পারবে না। ও আমার বলছে গ্রাউন্ড ফ্লোরে ফ্লোরে থাকতে। তো আমি হচ্ছে আমার জন্য টুকটাক কসমেটিক্স কিনলাম, ব্যাগ দেখলাম, তারপরে হচ্ছে ও চলে আসছে, তো ওর সাথে এখন চলে গেছি উপরে। বাইরে গেছিলাম আবার, ওর হচ্ছে কি যেন কিনবে দোকান থেকে, তো কি আবার ভিতরে ঢুকলাম। তো এটা হচ্ছে একদম টপ ফ্লোরে, নাইন ফ্লোরে, এটা হচ্ছে ভিভোর সেন্টার, ভিভো শোরুম। এখানে হচ্ছে ফোন সার্ভিস বা ঠিক করা হয়। তো এখানে ওর ফোনটা ঠিক করতে আসছে। তো ওর ফোন দেওয়ার পরে আমরা দুইজন হচ্ছে বসে আড্ডা দিতেছিলাম, অনেক অনেক গল্প করলাম, কারণ ও অনেক ব্যস্ত থাকে, আমিও অনেক ব্যস্ত থাকি, দুইজনের দেখা হয় প্রায়, অনেক সময় প্রতিদিনও দেখা হয়, কিন্তু ওই রকম আড্ডা দিতে পারি না আমরা, কারণ আমরা দুইজনই খুবই ব্যস্ত মানুষ। তো এখানে হচ্ছে ম্যাগাজিন ছিল, ম্যাগাজিনগুলি আমার অনেক ভালো লাগছে। ম্যাগাজিন আমি প্রায়ই পড়ি, যখন পাই তখনই। তো এই বইটা আমি পড়তেছিলাম, আমার কাছে খুব ভালো লাগছে। আমার ফ্রেন্ডের তো আরও পছন্দ, ওর তো ফ্যাশনে পড়ার ইচ্ছা ছিল, বাট আন্টি ওকে ফ্যাশনে পড়তে দেয় নাই, বাট ওর ইচ্ছা ডবল অনার্স করবে, মানে ইংলিশ অনার্সের পরে আবার ফ্যাশনে অনার্স করবে। তো যাই হোক, আমরা হচ্ছে ম্যাগাজিন পড়তেছিলাম, গল্প করতেছিলাম। আর এটা হচ্ছে একটা ইলেকট্রিক ব্রাশ, এটা হচ্ছে মানে মুখে দিয়ে ব্যাটারিটা জাস্ট সুইচ অন করে দিলে অটোমেটিক ব্রাশ হয়ে যাবে, কষ্ট করে ব্রাশ করতে হবে না। এটা দেখে তো আমি পুরো থ হয়ে গেলাম। তো এখন হচ্ছে বের হয়ে গেলাম। বের হয়ে হচ্ছে কিছু ড্রেস আপ দেখলাম, বেবিদের ড্রেস দেখলাম, একটু ঘুরলাম, ঘুরে টুরে পুরোটা সব দেখলাম। এই যে এখানে সুন্দর সুন্দর বেবিদের ড্রেস ছিল। তারপরে হচ্ছে গাউন দেখলাম, গ্রাউন্ড এখানে পলল থেকে আমি প্রচুর গ্রাউন্ড কিনছি এক সময়, এখন আর এতটা পরা হয় না, সেই জন্য কিনিও না। তো এই তো এখানে সুন্দর সুন্দর বেবিদের ড্রেস ছিল, শাড়ি ছিল। ইদানিং আমার কি যেন হয়েছে, শুধু শাড়ি কিনতে মন চায়, সারাদিন অনলাইনে শাড়ির পিক দেখি। একটা ভালো খারাপ না খারাপ একটা অভ্যাস হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বের হয়ে যাইতেছি, কারণ আমার হচ্ছে আবার স্টুডেন্ট পড়াইতে যাইতে হবে। আমার স্টুডেন্ট আমাকে ফোন দিতেছে কখন আসবেন। তো তারপরে হচ্ছে এই তো আমরা হচ্ছে এখন বের হয়ে গেলাম দুইজন মিলে। আর রাস্তার যে কি একটা অবস্থা, আল্লাহ মাবুদ, একদম মানে যা তা, ইজতেমার জন্য কোনো গাড়ি ঘোড়াও পাওয়া যায় না। তো এই তো এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।